আর তো হন সহযোগিতা না পাই। এমপি স্যার আর একটা দেখা মোবাইলে কথাবার্তা হইয়ে মানে সরকারের টাকা পয়সা টিয়া পয়সা দেয়, তুমি কি লবে কি নলবে। তাই হই এমপি স্যার হই স্যার I টিয়া লইয়ের কি আর শরীর জোড়াইব, আর টিয়া লইয়ের হন আর শরীর নজোড়াইব, আর হবো আই ফেরত চাই।
বাদশা মিয়া ও সানোয়ারা বেগমের তিন ছেলের মধ্যে তানভীর আহমেদ ছিল সবার বড়। চাষিদের কাছ থেকে পান কিনে চন্দনাইশ এলাকায় বিক্রি করেন তানভীরের বাবা। ছেলেকেও বলেছিলেন ব্যবসা করতে, কিন্তু তানভীরের ইচ্ছে ছিল লেখাপড়া করার। বাবার ঋণ করা টাকাতে ভর্তিও হয়েছিল শহরের ভালো শিক্ষা প্রতিষ্ঠানে। কিন্তু গত আঠারোই জুলাই সব স্বপ্নের সমাপ্তি হয় যখন চট্টগ্রাম নগরীর বহদ্দারহাটে কোটা সংস্কার আন্দোলনের সময় বুলেটের আঘাতে না ফেরার দেশে পাড়ি জমায় তানভীর আহমেদ।
তাহলে আই সমতিত্ব মনে করে কিস্তি লই বছরে উগ্র লোন লই উগ্র লোন লই আর সংসারে চলাই ফুয়ারা হস্য দিই, সংসারে চলাই ফুয়ারা হস্য দিই। তাহলে আর একটা স্বপ্ন আছিল যে মানে লেখাপড়া করাইম, বাচ্চারে একখান সঁরি সাঁড়ি ধরা দিয়ম গরিব তরিব যেন আত্মমানি আশা আছিল। এখন আশা আমি আর পূরণ করি না পারে।
তানভীরের শোকে স্তব্ধ পুরো পরিবার। ছেলের মৃত্যুর পর থেকেই অসুস্থ মা সানোয়ারা বেগম। ছেলের মাথায় গুলির চিহ্ন ছিল বলে জানান বাবা বাদশা মিয়া।
আঘাত আছে দে এই শুধু ফিসের দিয়ে আছে আঘাত, মানে গিয়ার মধ্যে মাথার মধ্যে মাথার মহাশুদ্ধ বাইরে গেছে, বাইরে গিয়ে গুলির মধ্যে না আইন হনকিয়ার আইন প্রশাসন হনকিয়ার কাছে আমার বিচার চাইবার সম্ভব নয়। খুদার দরবার থসা দিয়ে খুদাই গড়লে আমি বিচার পাই, নইলে না পাই।
কোটা সংস্কার আন্দোলনে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাদশা মিয়াও সেই আমন্ত্রণ পেয়েছিলেন। তবে ছেলের মৃত্যুর পর বাদশা কোনো সাহায্য সহযোগিতা গ্রহণ করতে চাননি বলে সাক্ষাতেও যাননি। চট্টগ্রামের আশেকান আউলিয়া ডিগ্রি কলেজে লেখাপড়া করত তানভীর। একটি ব্যাচেলর বাসা নিয়ে থাকত ষোলো শহর দুই নম্বর গেট এলাকায়। চলমান এইচএসসি পরীক্ষায় চারটি পরীক্ষাও দিয়েছিল সে।